জন্মাষ্টমী তো এসেই গেল, ছাপ্পান্ন ভোগের অন্যতম একটি ভোগের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো পাঞ্জিরি। সাধারণত এটি ধনে গুঁড়ো, আটা বা সুজি দিয়ে হয়। আজকে আমি আটা পাঞ্জিরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভোগটি কিন্তু উত্তর এবং পশ্চিম ভারতের সমগ্র কৃষ্ণ মন্দিরে অবশ্যই দেওয়া হয়। কড়াই গরম হতে দিয়ে এর মধ্যে আড়াই চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবারে এক বাটি, মানে এখানে রয়েছে দুশো গ্রাম আটা, এই আটাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এই আটাটাকে আমি ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ঘিতে দেওয়ার পরেই একটু দলা বেঁধে যাবে, তখন এই খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে এই লাম্পগুলোকে ভেঙে দেব। আর এই ভাজাটার উপরেই কিন্তু সম্পূর্ণ টেস্টটা নির্ভর করছে, সেজন্য একটু ধৈর্য ধরে দশ থেকে বারো মিনিট লো ফ্লেমে আটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে বানিয়ে রাখলে পরে এক মাসেও কিন্তু এটা নষ্ট হয় না। আস্তে আস্তে সম্পূর্ণ আটাটা একটা দানা দানা আকার নেবে। দেখুন, প্রথমে এই রকম রং ছিল আর আস্তে আস্তে ভাজতে ভাজতে এই রকম রং হয়েছে। বারো মিনিট ভাজার পরে যখন এই রকম দানা দানা ভাব চলে আসবে আর একদম ঝুরঝুরে হয়ে যাবে, তখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা হতে দিয়ে কড়াইটিকে আমি আর একবার বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আর এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ড্রাই নাটস। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে কাজু, আমন্ড, কুমড়া বীজ আর শুকনো নারকেলকে পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। ড্রাই নাটস বা কিশমিশ যে যার পছন্দ মতো দেবেন, তবে মেইন ইনগ্রিডিয়েন্ট হলো আটা, সুজি অথবা ধনে, এই তিনটের উপকরণেই হয়। আর একদম ড্রাই হয় বলে অনেক দিন ভালো থাকে, স্টোর করে রেখে বহুদিন এটা দিয়ে পুজো দেওয়া যায়। ড্রাই নাটসগুলোকে একদম লালচে লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি। এবারে এই ঘিয়ের মধ্যেই আমি ভেজে নিচ্ছি দু চামচ মতো কিশমিশ। কিশমিশটা একটু যখন ফুলে ফুলে উঠবে সেই পর্যন্ত ভাজতে হবে, তা না হলে কিশমিশের যে এক্সট্রা জলটা সেটা এই রেসিপিকে নষ্ট করে দিতে পারে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো মাখানা। মাখানাটা ভাজার সময় খেয়াল রাখতে হবে, প্রথমে ঘি দিলে কিন্তু সম্পূর্ণ ঘি টেনে নেবে, সেজন্য একটু ড্রাই রোস্ট করে নিয়ে একটু লালচে লালচে যখন হবে তখন এর মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে নিচ্ছি।
আর একদম লালচে লালচে হয়ে যাবার পরে এই মাখানাটাকে আমি নামিয়ে নেব। রেসিপিটি কিন্তু সম্পূর্ণ ঘিতেই হয়, সেজন্য আমি চার থেকে পাঁচ চামচ ঘি এখানে ব্যবহার করেছি। আর এক চামচ ঘি আমি গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কতিলা বা গোন্দ কাতিরা। এটা একটা ভেষজ গাম যেটা খুবই উপকারী এবং প্রসূতি মায়েদের জন্য খুব বেশি ব্যবহার হয়। যে কোনো দশকর্মা ভাণ্ডারে বা বড় মুদিখানা দোকানে এই জিনিসটি পাওয়া যায়। শরীর ঠান্ডা রাখে বলে শরবতের মধ্যে এই কাতিলার ব্যবহার খুব বেশি, তবে অ্যাভেলেবেল না হলে এটা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। ফ্লেমটাকে কম করে রেখে আমি তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নিলাম। আর ভাজার পরেই দেখুন একদম ফুলে ফুলে উঠেছে। এবারে একটা হামামদিস্তার মধ্যে নিয়ে আমি হালকা হাতে এটাকে গুঁড়ো করে নেব। আঙুলের চাপেই ভেঙে যায়, তবে আমি হামামদিস্তার মধ্যে দিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়ে ভেজে রাখা আটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। যে মাখানাটা আমি ভেজে রেখেছিলাম সেটা দেখুন একদম ক্রাঞ্চি হয়ে গেছে আর আঙুলের চাপে ভেঙে যাচ্ছে। এটাকেও আমি একটুখানি আধ ভাঙা মতো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সম্পূর্ণ ড্রাই নাটস, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এই পাঞ্জিরিতে গুড়ও ব্যবহার করা যায় আর চিনি গুঁড়ো করেও ব্যবহার করা যায়। আমি যে বাটি পরিমাণে আটা দিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ চিনি গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সব কিছুকে একটু চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনারা কখনো পাঞ্জিরি বানিয়েছেন কি না বা এই ভোগটি জন্মাষ্টমীতে দিয়েছেন কি না। ধনে পাঞ্জিরি যেটা হয় সেখানে আটার বদলে এই যে মেইন ইনগ্রিডিয়েন্টটা সেখানে ধনে ব্যবহার করা হয়, তবে আটা দিয়েই বেশি ভালো লাগে, সেজন্য আমি আটা দিয়েই করেছি। একটা বাটির মধ্যে সাজিয়ে ওপর থেকে একটু তুলসী পাতা দিয়ে দিলাম আর বাকিটাকে আমি একটা এয়ারটাইট জারের মধ্যে রেখে দিচ্ছি। এটা কিন্তু এক মাসের বেশি সময় ভালো থাকবে এবং ভীষণ স্বাস্থ্যকর। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।